রাজনীতিবিদ বন্ধুরা ওনারা কি সুন্দর প্রতিক্রিয়া দেখালেন, ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন।
আসসালামু আলাইকুম। আসেন দেখি mijanur r ajahari কি বলতেছে, তারপরে আমরা একটু কথা বলবো।
প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে 48টা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোন দলের নাম আমি বলিনি। কথাটাকে আমি জেনারেল রেখেছি। দায়ীদের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়। তো কোন দল এটা নিয়ে কোনো কথা বললো না, আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি। আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে। কোনো দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না, আমরা কোরআনের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি, ঠিক কিনা বলেন? সো একটা জেনারেল কথাকে যদি আমার যে কোনো সমস্যা, যে কোনো ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই? আপনারাই তো বাক স্বাধীনতা।
আসসালামু আলাইকুম। আসলে mijanur r ajahari যে কথাটা বললো, সে যে প্রসঙ্গে কথা বলতো সেটা আসলে কারো মিনস করে নাই। তো যে কোনো দল আসলে দেখা গেছে যে বিগত দিনেও যত দল আসছে, যখন যে সুযোগ পাইছে সে তার মতন করেই করছে, এটাই আমরা দেখছি। তারপরে ভালো শাসক আসে না, আসছে আমাদের দেশে। বলতে গেলে আসলে তো পক্ষ নেওয়া হইবে, যে কোনো দলের নাম তাই নিতেছি না, কিন্তু আসছে। দেশের জন্য মানুষ শহীদ হয়েছে বহুত, শহীদের রক্তের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আসলে সময়ের চাওয়া একটা বিষয় আছে, সময়ের মায়ের যারে কয়, আল্লাহর মায়ের। যেমন বর্তমানে ইউএসএ, সেই ব্রিটিশ, সেই আমেরিকা আজকেরা কীভাবে পড়তেছে, আজকেরা তাদের ইন্ডাস্ট্রি কীভাবে পুড়ে দিতেছে, লক্ষ লক্ষ মানুষের ক্ষতি হইতেছে, জীবন মাল সব তার আজকে ক্ষতি হইতেছে, এগুলো আল্লাহ তাআলার গজব আসলে। এগুলো সময়ের চাহিদা ছিল। এই সময় পরিবর্তনের সাথে সাথে ঋতুর অনেক পরিবর্তন হইবে, মানুষের অনেক পরিবর্তন হইবে, মানুষের জীবনের অনেক পরিবর্তন আসবে। এই পরিবর্তনের নামই আসলে, এই পরিবর্তনটাই আসলে আমাদের তো এই পরিবর্তনের স্রোত দ্বারাই আমরা সবাই আসলে যেটাকে বলে মাঝি বা বই, হ্যাঁ, আমরা সবাই মাঝি। তো আসলে এই যে ৭১ যখন হয়েছে তখন আসলে ৭১ কি আসলে ইচ্ছাকৃতভাবে হয়েছে? ৭১ও কিন্তু একটা কত কায়দায় কত সময় চাহিদা ছিল, কিন্তু এই ৪৭ আসছে, এটা কিন্তু সময়ের চাহিদা ছিল। এই যে ভারত আর বাংলাদেশ যে ভাগ হয়েছে ধর্মভিত্তিক হিসেবে, এটা কিন্তু সময়ের চাহিদা ছিল। আবার এই ২০২৪ যে আসছে, এটা কিন্তু সময়ের চাহিদা ছিল। আসলে সময়ের চাহিদাগুলো কেন প্রয়োজন হয়? আসলে দেখা যায় যে আমরা আমাদের যে সিনিয়র বা প্রবীণ যে রাজনীতিবিদ বা আমাদের যে মুরব্বী বা গার্ডিয়ান বলতে যে লোকগুলো থাকে, আমরা আসলে তাদেরকে ফলো করি না, আমরা তাদেরকে সবসময় ঢ্যাঙ্গাই দেওয়ার চেষ্টা করি বা যেটাকে বলে ওভারকাম করার চেষ্টা করি। তো এই চেষ্টা করার কারণে কি একসময় আমাদের হয়তোবা আমাদের সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে ঠিক হয়, কিন্তু ফলে ভালো হয় না। তো বিগত দিনে দেখা গেছে যে রাজনীতিবিদদের, প্রবীণ রাজনীতিবিদরা আমাদের যে পথ দেখাইছে, আমরা আসলে সে পথ দেখতে পারি নাই।
বর্তমানে আরেকটা ভিডিও দেখছিলাম, গোলাম মাওলা রনি, সে আওয়ামী লীগ নিয়ে একটা খুব ভালো একটা মন্তব্য করছে। আসলে আমরা যদি ইসলামিকভাবে যেটা আমাদের ইসলাম যেটাকে বলছে বা ওইভাবে যদি আমরা ই করি, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক যুদ্ধ করছে, তারপরে এই যে বড় বড় এই যে খেলাফত কায়েম হয়েছে, এই ওসমানী সাম্রাজ্য, এই আরও অনেক অনেক সাম্রাজ্য গেছে, তো এগুলো কিন্তু সময়ের চাহিদা ছিল এবং সময়ের সাথে মিটে গেছে। এই যে ব্রিটিশ একসময় ব্রিটিশ ছিল, আজকেরা কিন্তু ব্রিটিশ নেই, আজকেরা কিন্তু তারা আমেরিকা হয়ে গেছে, যুক্তরাষ্ট্র থেকে আজকে যুক্তরাষ্ট্র হয়ে গেছে। তো মনে করেন যে সময়ের চাহিদা এরকমের। এই তুর্কিস্তান এক সময়ের কালে সেই বিখ্যাত শহর, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1400 বছর আগে সে বলছিল যে ওই কনস্টান্টিনোপল তখন নাম ছিল, তো সেই কনস্টান্টিনোপল আজকেরা কিন্তু তুর্কিস্তান, আজকেরা কিন্তু তুর্কিস্তান, আজকে ইস্তাম্বুল। তো আজকেরা সেই ইস্তাম্বুল। আবার এই ইরান একসময় ছিল, একটা ছিল রোম, একটা ছিল পারস্য। হ্যাঁ, তো এই আজকেরা ওটা ছিল মনে হয় পারস্য সম্ভবত। তো পারস্য শহর আজকেরা কিন্তু ইরান। ইসলামের যে কয়েকটা শাখা প্রশাখার মধ্যে হয়তোবা একটু নিজেদের ভিতরে বোঝার উনিশ বিশ থাকে, কিন্তু আমি মনে করি এগুলো আসলে ধর্মীয় যে রীতিনীতি বা এগুলো নিয়ে আসলে তর্ক না করে এগুলো যদি আপোষ আসা উচিত, যে যেহেতু আল্লাহ তাআলা যেটা বলছে তোমরা ওই পথ অনুসরণ করো, তো এর মধ্যে যদি নিজেদের ভিতরে দ্বিধা দ্বন্দ্ব থাকে, এগুলো নিজেদের মধ্যে ঝগড়া করা উচিত না। এটাই মুসলমানের বড় অবক্ষয়। কারণ আজকের তাবলিগের ভিতরে যে অবক্ষয়টা দেখা যাইতেছে, এটা কিন্তু একদিনে হয় না। এগুলোর ভিতরে আজকের ইহুদি কালচার, ওয়েস্টার্ন কালচার, বিভিন্ন কালচারে আজকে ঢুকে ঢুকে আজকের আমাদের ইমানের ক্ষয়, আজকের আমাদের শরীরে যদি রিসার্চ করা যায় তো দেখা যায় বেশিরভাগই আসলে হারামের অংশ আছেই সবার ভিতরে কম বেশি, কারণ সুদ ছাড়া এখন মানুষ খুব কম আছে দেশের। এখন 90% লোক সুদযুক্ত, মুক্ত না। তো ইসলাম আমাদের বলছিল যে তোমার সুদ মুক্ত থাকুক। হ্যাঁ, আজকের যে জায়গায় 5% বা 10% হয়তো বা থাকতে পারতো, কিন্তু সে জায়গায় আজকে 90%, 95%। তো এরকমের যদি হয়, তো আজকেরা দেখা যাচ্ছে যে এই যে সময় পরিবর্তনের কারণে এই যে অভ্যুত্থানগুলো আসতেছে, আসলে এগুলো কেন আসতেছে? আসলে ন্যায্য অধিকার, ন্যায্য দাবি যদি না পাওয়া হয়, তখনই মানুষের ভিতরে ঝামেলা হয়, মানুষ পৃথিবীতে যা কিছু সমস্যা হয় সব স্বার্থ নিয়ে। তো বা এই যে আমাদের স্বার্থ নিয়ে যে সমস্যাগুলোর কারণে দেখা গেছে যে তর্ক বিতর্ক রয়েই গেছে, আর আমরা তর্ক বিতর্কের ভিতর দিয়ে যাইতেছি। আমরা এখন রাজনীতিটারে একটা বিতর্ক, একটা প্রতিযোগিতার একটা মাঠ বানিয়ে নিয়েছি। জাস্ট আমরা প্রতিযোগিতা করি, যখন যে ক্ষমতায় থাকবো, যখন যে ই থাকবো, তখন সে তার মতন করে সুন্দর মতন সব বক্তব্য করবো, আর বাকিগুলো আর একদম না খাওয়াই মেরে এলাম। ঠিক আছে, যেমন ওই আমাদের এই যে সেই মহাবীর হিটলার যেমন 60 লক্ষ ইহুদি মারছিল, কপাল ভালো যে 60 লক্ষ ইহুদি মারছিল, যে আজকে যদি হিটলার যদি এই 60 লক্ষ ইহুদি না মারতো, তাহলে আজকে আমরা বুঝতে পারতাম বাঙালি যে কী জিনিস। আজকে যত কটা থুয়ে গেছে সেই লাগে বুঝতেই আমরা হিমশিম খাইতেছি, আরে আমরা মুসলমান হয়ে গেছি। আল্লাহ তাআলা আমাদের মাপ চাওয়া উচিত, আমাদের কাছে, আল্লাহর কাছে আমাদের করুণা চাওয়া উচিত যে আল্লাহ তাআলা আজকে যে অবস্থা আমেরিকা করছে সে অবস্থা আমাদের করে নেয়। তো আসলে আমি যেটা মূলত বলতে চাই এরকমের যে কিছু কিছু সেক্টর আমাদের দেশ যদি ভালো চলতে হয় বা ভালো থাকতে হয়, ভালো রাখতে হয়, সেক্ষেত্রে কিছু কিছু সেক্টরকে অন্ততপক্ষে আমাদের ডিভাইডেড করে রাখতে হবে। যেমন এই হুজুর গো, এই ইসলামটা আমাদের এটা মাথায় ধরে রাখতে হবে একটা সাইডে, এদের সাথে আমাদের আসলে লাগা ঠিক না। তো দেখা যায় যে বিগত দিনে এই হুজুরেরা আল্লাহ যারা মানে মুসলমান আল্লাহ, তো বিগত দিনে হুজুরেরা বলছে, যে কারণে হুজুরকে প্রচুর শাস্তি দেওয়া হয়েছে বা প্রচুর যে নির্যাতন করা হয়েছে, এগুলো আসলে মুসলমান দেশে এটা কাম্য ছিল না মুসলমান হিসেবে। আমাদের উচিত আসলে এই হুজুরকে আসলে ডিবেট করে দেওয়া সোজা হিসেবে, যে আপনারা বলেন, তবে মার্জিতভাবে বলেন। তো mijanur r ajahariর মতন লোক খুব একটা খারাপ কথাও কয় নাই, এটাই সত্যি কথা, খুব একটা খারাপ কথাও কয় নাই। আসলে অ্যানালাইজ করলে কি আসলে খুব একটা মানে সবাই কেউ মানে ভালো বা কেউ মন্দ, মানে মন্দ নাই কেউ ভিতরে, এরকম সবাই হুজুর, আসলে সবাই তো হুজুর না, হুজুর হেরা হুজুর। তারা যেটা বলে ঠিক আছে স্যার, তারা যদি ভুল বলে থাকে তাহলে আপনারা ওটা করে দেখান যে না আমরা ভালো, সেটা প্রমাণ করে দেন, তাহলে তো হয়ে গেল। হ্যাঁ, বিগত দিনে আসলে সত্যি কথা বলতে আমার দেখা চোখে এই যে র্যাব বাই করছে, এই তৎকালীন প্রধানমন্ত্রী ছিল খালেদা জিয়া, হ্যাঁ, তার আমলে অনেক ভালোই, অনেকই দেখছি আমরা। হ্যাঁ, আবার এই জিয়াউর রহমান, হ্যাঁ, সেও জাতির শহীদ জিয়াউর রহমান, তার নামের আগে একটা শহীদ আসলে যুক্ত হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এদেশে এরকমের হাজার হাজার বড় বড় বীর আছে দেখে এই দেশ টিকে আছে, হ্যাঁ, এদেশের ইসলাম টিকে আছে, এদেশের মাটি টিকে আছে। এই বীরেরা আছে দেখে আজকে এরা বিএসএফ বা ইন্ডিয়ায় যে আক্রমণগুলো করছে, বা ইন্ডিয়ার সাথে যে এইগুলো করছে, আল্লাহর রহমতে তিন তিনবার যুদ্ধ হয়েছে, তিন তিনবার বাঙালি ইয়ে হয়েছে, বাঙালি বীরের জাত। 17 জন মুসলমান ইখতিয়ার হোসেন বখতিয়ার খলজি মাত্র 17 জন সৈন্য নিয়ে এই ভারতবর্ষ বিজয় করেছিল। তো আজকেরা সেই মুসলমানের জাত হইয়া আমরা যে নিজেদের মাথা বিক্রি করি, আমরা নিজেদের মাথা যে ইহুদি খ্রিস্টানের কাছে নত করি, আমরা কি আল্লাহর কাছে জবাব দেবো না? আমরা কি মরবো না? তো আমার কথা হলো এইটা যে রাজনীতি রাজনীতির জায়গায় থাক, যারা বক্তা বা যারা ইসলামিক স্কলার বা যারা ইসলাম নিয়ে ই করে, ইসলামটা আলাদা রাখে। তার কারণ হুজুররা যেটা বলছে এইভাবে যদি না হয় তাহলে আমরা সেভাবে নিজেদেরকে প্রমাণ করি, যোগ্যতা দেখাই তারপর আমরা সেটা ওই প্রোটেকশন দিই। সেগুলো নিয়ে আসলে তর্ক বিতর্ক না করে তাদেরকে ছোট না করে বা তাদেরকে বিরক্ত না হইয়া এই আমার মনে হয় এটাই ভালো দেশের জন্য। বরঞ্চ আজকে যে বিপ্লবটা হয়ে গেছে 2024-এ, যে বিপ্লবটা হয়েছে, এটা আমি মনে করি যে আওয়ামী লীগ ছাড়া প্রত্যেকটা দলের জন্য একটা সৌভাগ্য। তো এই সৌভাগ্যটা ধারণ করে রাখতে হইলে আসলে আমাদের কিছুটা সংযত হইতে হইবে, কিছুটা কানা হইতে হইবে বা কিছু, কারণ হুজুররা মানে মুরব্বীরা যখন বলে তখন অনেক কথা বলে না, হ্যাঁ, তো আসলে তারা তো তাদের কথা বলে না, তারা তো আসলে ইসলাম যেভাবে বলে সেইটা বোঝানোর জন্য অনেক সময় অনেক উদাহরণ, অনেক সময় অনেক সিস্টেমে, হ্যাঁ, যেমন অনেক সময় দেখায় না যে মারতে যাইয়া মাইয়ারে মারে, তো এরকম অনেক বিষয় এসে হয়তো আছে। আসলে আমাদের একটু সংযত হওয়া উচিত, আমাদের একটু ধৈর্য ধরা উচিত। আর হলে দিয়া দেশের সাথে দশের স্বার্থে আমাদের অন্তত পক্ষে এই 2024-এ যে পোলাপান যারা এরা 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 কেউ সন্তান কেউ কেউ এরা এদের ভুল হইবে আর ইয়ে হইবে, তো ভুলগুলো তাদেরকে যেভাবে শুধরাই নেওয়া লাগে ওভাবে শুধরাই নিতে হইবে এবং তাদের পাশে গাইড দিতে হইবে। আমার মনে হয় যে গাইড দিলে সব কিছু হবে। তারা ভুল করবে, তারা এই আজকের যে 72-এর সংবিধানের বিভিন্ন প্রশ্ন নিয়ে, আসলে 72-এর সংবিধানে যে একদম সব যে 100% যে সব কিছু সত্য আছে এরকম তো আর মনে হয় না। তো আমার মনে হয় হয়তো বা 10%, 20% বা 30% যদি চেঞ্জ হয়ে যায় তাহলে তো মনে হয় মোটামুটি হয়ে যায়। এগুলো একটু বৈশ্যা বা একটা সিস্টেম করিয়া যারা দেশের এখন বর্তমানে যারা আছে তাদেরকে ই করিয়া বা আর যদি কোনো বুদ্ধি না পান তাহলে এটা আমাদের পিনিকি সাহেব আছেন, হ্যাঁ, তার আরও এরকমের যদি কেউ না পারলে একজনের নাম আমি কই দিলাম, কারণ আমি তার ই ভালো দেখি এবং তার আমার খুব পছন্দ হয়। স্ট্রেট ফরওয়ার্ড লোক, যদিও তার সুবিধা আছে, সে দেশে থাকে না, সেই স্ট্রেট ফরওয়ার্ড বলতে পারে, তারা কেউ ধরা বাইরে, কিন্তু আমরা তো আসলে দেশে থাকি, আমরা ওরকম বলতেও পারবো না। তো যারা উন্মুক্ত আছে, যারা পাখির মতো উড়তে আছে, আমরা তাদের কথা শুনি, সমস্যা কি? হ্যাঁ, দুইটা বা পরামর্শ নেই, নিয়ে তার যদি ভালো লাগে গ্রহণ করলাম, না ভালো লাগলে গ্রহণ করলাম না, কিন্তু সমস্যা না বাজাইয়া সমস্যার সমাধানের চেষ্টায় আসা উচিত। আমাদের শিক্ষা নেওয়া উচিত এবং আমাদের এমন কিছু করা উচিত যেটাতে শিক্ষা পায় ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যৎ রাজনীতিবিদেরা। এইটু আপনাদের কাছে অনুরোধ, কারণ আজকের এই অভ্যুত্থানও যদি এদের জাতি যদি একটা মুক্তির পথ না পায়, তাহলে আবার অভ্যুত্থান হইবে, একেবারে হইতেই থাকবে। তো সবার সুস্থতা কামনা করিয়া, দেশের সবাই আমরা মুসলমান, যারা আমরা মুসলমান, আমাদের দলমত নির্বিশেষে এক ছাদের তলে থাকা উচিত। হ্যাঁ, এটা মুসলমান মুসলমান ভাই ভাই, সেই ভ্রাতৃত্বের কারণে অন্ততপক্ষে এইটা আমাদের দেখা উচিত। তারপর তর্ক বিতর্ক যা আছে এটা থাকবে, এটা সহিষ্ণুতাভাবে যেটা আজকে আমি তোমার জন্য যেটা ভালো মনে করলাম, যেটা ইসলাম বলে যে তোমার জন্য আমি যেটা ভালো মনে করি, আমার জন্য যেন ওইটা আমি ভালো মনে করি। তো এইভাবে এই ইতে ই করে জানি আমরা এক ছাদের তলে থাকতে পারি, এক ছাতার তলে থাকতে পারি, এক পথে হাঁটতে পারি, এই আশা ব্যক্ত করিয়া সবার কাছে দোয়া চাই এবং ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি উৎসাহ দেন তাহলে কথা বলবো, আর উৎসাহ না দিলে আসলে কথা বেশি বলবো না। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।